অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে গণিত পরীক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রশ্ন, সেই একটি নমুনা প্রশ্ন। আজকে এই নমুনা প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আমরা জানবো যে এই তোমাদের যে 100 মার্কের পরীক্ষা হবে এর মান বন্টনটা কীরকম হবে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের 30টি নৈর্ব্যক্তিক থাকবে। এখানে কিন্তু পুরো বইয়ের যে অর্ধবার্ষিক পরীক্ষা আছে সেই অর্ধবার্ষিক পরীক্ষার যে পাঠ পরিকল্পনা অনুযায়ী অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো থেকে 30টি নৈর্ব্যক্তিক দেওয়া আছে। এই নৈর্ব্যক্তিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা তোমাদের এই অধ্যায়ের বাকি যে নৈর্ব্যক্তিকগুলো আছে এগুলো তোমরা দেখবা, তবে এই নৈর্ব্যক্তিকগুলো যেহেতু খুবই গুরুত্বপূর্ণ বেশি বেশি করে তোমরা দেখে নিবা। তোমাদের 30টি নৈর্ব্যক্তিক থাকবে। এই 30টি নৈর্ব্যক্তিকের জন্য থাকবে হচ্ছে 30 মার্ক। প্রতিটি নৈর্ব্যক্তিকের জন্য থাকবে হচ্ছে 1 মার্ক করে এবং প্রতিটা নৈর্ব্যক্তিকের দেখো 4টি করে অপশন দেওয়া আছে। এখানে একটি অপশন কিন্তু সঠিক দেওয়া আছে, বাকি 3টি অপশন ভুল দেওয়া আছে। সুতরাং তোমাদেরকে ভেবে চিনতে কিন্তু এখানে দাগাতে হবে। এরপর 2 নম্বরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে তোমাদের প্রশ্নে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 10টি। 10টির জন্য তোমাদের থাকবে হচ্ছে 20 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক করে। এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো অবশ্যই তোমরা বেশি বেশি করে দেখবা। এরকম তোমাদের 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা 10টি প্রশ্নের উত্তর দিয়ে দিবা। এরপর হচ্ছে সৃজনশীল অংশ। তোমাদের সৃজনশীল অংশে 5টি সৃজনশীল দিতে হবে তোমরা জানো। এবং এখানে প্রতিটা বিভাগ থেকে কিন্তু একটি পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং পরিসংখ্যানের যে বিভাগটা আছে বা তথ্য উপাত্তের যে বিভাগটা আছে সেখান থেকে, অর্থাৎ প্রতিটি বিভাগ থেকে একটি করে যে কোনো বিভাগ থেকে তোমরা 2টি প্রশ্ন দিতে পাবা। এই হচ্ছে 5টি প্রশ্ন দিলেই তোমরা এখান থেকে 50 মার্ক পেয়ে যাবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ পাটিগণিত থেকে 2টি প্রশ্ন থাকবে এবং বীজগণিত অংশ থেকে তোমাদের 2টি প্রশ্ন থাকবে, জ্যামিতি অংশ থেকে তোমাদের 2টি প্রশ্ন থাকবে এবং পরিসংখ্যান বা তথ্য উপাত্ত অংশ থেকে তোমাদের 2টি প্রশ্ন থাকবে। তোমরা যে কোনো বিভাগ থেকে কিন্তু মানে যে কোনো একটি বিভাগ থেকে তোমরা 2টি প্রশ্নের উত্তর দিতে পাবা, আর প্রতিটি বিভাগ থেকে একটি করে প্রশ্নের উত্তর দিবা। তাহলে প্রতিটি বিভাগ থেকে একটি, যে কোনো বিভাগ থেকে আমরা 2টি প্রশ্নের উত্তর দিলেই আমরা 5টি প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবো। এই ছিল হচ্ছে তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা আছে সেই অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। আমি নমুনা প্রশ্নটি শেয়ার করলাম।
তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় এবং কী রকম হবে তোমাদের কোশ্চিন সে সম্পর্কে একটা তোমাদের ধারণা। এবং এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই অঙ্কগুলো প্র্যাকটিস করো, আশা করি এর মধ্যে থেকে অনেক স্কুলে তোমরা কিন্তু কমন পেয়ে যাবা। এবং তোমাদের প্রতিটি স্কুলের কোশ্চিন কিন্তু আলাদা আলাদা হবে এবং তোমাদের স্কুল থেকেই হয়তোবা সিদ্ধান্ত নেওয়া হবে যে আসলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার কোশ্চিন কীরকম হবে। এক্ষেত্রে তোমাদের স্কুলের যে প্রশ্নগুলো দাগে দেবে বা যে প্রশ্নগুলোর কথা বলবে সে প্রশ্নগুলোকে অবশ্যই গুরুত্ব দেবে তোমরা। এই ছিল আজকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত নমুনা প্রশ্ন। আশা করি তোমরা প্রশ্নটি কী রকম হবে বুঝতে পারছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো।